সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম ও তার সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য কিছু প্রস্তুতি নিলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো প্রথমে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘর থেকে তোমাদের সাথে করে নিয়ে কাজ শুরু করছি। তো দেখতে থাকো, আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আজকে বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। তো আজকে আর ঠান্ডা মনে করিনি, কারণ একটু ঘুরতে যাওয়া নিয়ে আছে, মানে মামার বাড়ি যাব, তো তার জন্য কালকে যাব, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি করে মানে কাজগুলো কিছু কিছু কাজ সেরে রাখবো, তো তার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তো আমি আজকে আর ঠান্ডাকে ঠান্ডা মনে করিনি, আজকে কাজে নেমে পড়েছি। মানে প্রত্যেক দিনের মতো আজকে আর মানে অলসতা করে বসে থাকিনি, কাজ শুরু করে দিয়েছি। তো এখন আমি রান্নাঘরে এসে অনেকগুলো বাসনপত্র বেরিয়েছিল, সেগুলোকে মাজা ধোয়া করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো এভাবে আমি সাজিয়ে নিলাম, একটু দেখে নাও। তো এখন আমি আজকে আবার হাট আছে, তো হাজবেন্ড তো হাটে চলে গেছে, তো আসতে দেরি হবে। তো আগের হাটেরও একটা ফুলকপি ছিল আর কিছু কিছু ছিল সবজিগুলা, কাঁচা সবজিগুলা, তো সেগুলোকে আমি রান্না করে নেব এখন। পরে তখন যা আনবে হাট থেকে, ও মাছ আনবে, মাছগুলো পরে রান্না করে নেব। তো এখন আমি এটা মানে ফুলকপিটা অনেক দিনের হয়ে গেল, মানে এক সপ্তাহ হয়ে গেল আছে, তো ওটাকে আমি ভাপিয়ে এখন ওই পানিটাকে ফেলে দেব। তারপরে তখন আবার আমি সিদ্ধ করে, মানে 50% সিদ্ধ করব, তারপরে পানিটাকে ফেলে তখন এখন নতুন করে আবার সিদ্ধ করে নেব। তো এখন ভাত আর এই তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা আমি রান্না করতে করতে আবার হাজবেন্ড চলে আসবে বাজার থেকে, তখন আর অন্য সবজি রান্না করব না আজকে, শুধু মাছ আনবে, মাছটাকে রান্না করব। তো এখন আমি তরকারিটা রান্না করে নিয়ে এখন পেঁয়াজগুলোকে মানে কাটাকুটি করে ঘষে রেখে দেব। তাহলে কি হবে, মাছটা আনলে তাড়াতাড়ি রান্না করা যাবে, মানে বাছা ধোয়া করে রান্না বসিয়ে দেব।
তো এখন আমি এই সবজিটা রান্না করে নিচ্ছি। তো আজকে তো আমার ছেলে চলে গেছে মানে মাদ্রাসায়, তারপরে আসবে মাদ্রাসা থেকে এসে আবার চলে যাবে স্কুলে। তো একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তো এখন হাজবেন্ড চলে আসবে একটু পরেই, বাজার থেকে ফোন দিয়েছিল, মানে আমি ফোন দিয়েছিলাম, তো বলল যে আচ্ছা ঠিক আছে আমি তাড়াতাড়ি করে চলে আসছি। তো ঝটপট করে রান্না করব, কারণ কালকে আবার মেয়েকে গোসল করাইনি, তো আজকে মেয়েকে গোসল করানো আছে, তো গোসল করাবো। তো আজকের আবহাওয়াটা ভালো আছে, কারণ আজকে সকাল থেকেই রোদ দিচ্ছে, তো রোদ উঠেছে। আর কিছু কাপড় আছে, কাপড়গুলো কাচা ধোয়া করব, তারপরে তখন মেয়েকে গোসল করাবো। তো আমার হাজবেন্ড আবার চলে এসেছে হাট থেকে, তো আমি মাছগুলো বাছা ধোয়া করে নিয়েছি। তো এখন আজকে নিয়ে এসছে পাঙাশ মাছ আর ট্যাংরা মাছ। তো দুটো কড়াইয়ে মানে দুই দিকে আমি রান্না বসিয়ে দেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে তখন ভালোভাবে এখন আমি জিরা আর রসুন থেতো করে নিলাম, ওটাই দিয়ে দিলাম। তারপরে তখন আমি খুব তাড়াতাড়ি ঝটপট করে দুই দিকে দুটো কড়াই রান্না করে নেব। তারপরে তখন মেয়েকে গোসল করাবো, আরও অন্যান্য কাজ আছে। তো আমি এর ফাঁকে কাপড়কে কাচা ধোয়া করে নিয়েছি, তারপর শুকোতে দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছগুলোকে রান্না করে নেব, তারপর মেয়েকে গোসল করাবো। তো ছেলে খাওয়ার জন্য, আর ছেলে তো বারবার দেখতে আসছে আর বলছে আম্মা রান্না করা হলো, আমার খিদা লেগেছে, আমি খাবো। খুব মানে তাড়াতাড়ি করছে খাওয়ার জন্য। তো এখন খাবে। তা ছেলের আজকে স্কুল যাওয়া হয়নি, বলছিলাম তো যে এখন মাদ্রাসা গিয়েছি স্কুল যাবে, তো স্কুল যাওয়া হয়নি একটু মানে অন্য কারণের জন্য। তো এখন ছেলে খাওয়ার জন্য ছটফট করছে, তো এখন তাড়াতাড়ি করে রান্না করে এখন আগে খাওয়া দাওয়া করব সবাই মিলে মিশে, তারপরে তখন বিকেলে আবার পড়ানো আছে, পড়াবো। পড়ানোর পর তো আমি সন্ধ্যাবেলায় আছে আমার অনেক কাজ, সেই কাজগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে তুলে ধরবো। তো এখন আমি রান্নাটা করছি, রান্নাটা হোক, তারপরে তখন আমি তো আমি তো তোমাদের প্রথমে বললাম যে আমি কিছু বেড়াতে যাওয়ার জন্য কিছু প্রস্তুতি নেব। তো আমি আমার মামার বাড়ি যাব কালকে। তো মামার বাড়ি যাব কারণ আমি ঘুরতে যাব না, কারণ আমার নানি অসুস্থ, তো আমার নানিকে দেখতে যাব। তো আমরা সবাই মিলেমিশে একসঙ্গে মানে একসাথে হয়ে আজ যাব আমরা কালকে নানির বাড়ি, মামার বাড়ি যাব। তো আমার নানি খুব অসুস্থ, সবাই দোয়া করবেন যেন আমার নানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো সেটাই বলছি যে তো কালকে যাব মামার বাড়ি। তো সেটা মামার বাড়ি যাওয়ার জন্য একটু প্রস্তুতি নিয়ে রাখবো, যাতে করে কালকে খুব তাড়াতাড়ি করে মানে বেরিয়ে যেতে পারি। খুব দূরে নয়, কাছেই। তো তাও মানে ছোট্ট বাচ্চা নিয়ে রেডি হতে মানে একটু সময় লাগবে, তার জন্য আমি কি জামা কাপড়গুলো সব বার করে রাখবো। আর খুব সকালে উঠে তখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তখন রেডি হয়ে আমরা চলে যাব মামার বাড়ি। তো আমি প্রত্যেক দিনের মতো আবারও বলছি যে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবে। আর এই তো আমার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। এখন এই তো ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ আর ফুলকপি ভাজি আর শাক ভাজি। এটা হচ্ছে মটর শাক ভাজি, কালকের মটর শাক ভাজি ছিল ওটাই। তো এই টেবিলটা মানে বাইরে পড়ে থাকছিল, মানে রাখা ছিল, কোনো জায়গায় রাখার মানে ঘরের মধ্যে জায়গা ছিল না। তো আমি একটু করে জায়গা বার করে তো আজকে আমি এই জায়গাটা ওই বুক সেলফের সামনের জায়গাটা ফাঁকা ছিল ওখানটায় আমি রেখে দিলাম, দিয়ে এইভাবে গুছিয়ে নিলাম। দেখো কেমন লাগছে। তো মানে ঘরের লুকটাই পরিবর্তন হয়ে গেল আজকে, একটু পাল্টে দিলাম। তো টেবিলটা কাজেই লাগছিল না, এক জায়গায় পড়েছিল। তো আমি একটা বুদ্ধি করে তখন এইভাবে আমি টেবিলটাকে কাজে লাগালাম। এখন এইগুলো রাখা হবে, তাও অনেক কাজে দিবে। তো ওই জায়গাটায় ফাঁকা ছিল, বেশ খানিকটা জায়গায় ফাঁকা ছিল, তখন আমার ঠিক মনে পড়লো যে ওইখানটায় রাখলে ভালোই হবে।
তো আমি ওখানটায় রেখে দিলাম। তারপরে তখন সন্ধ্যাবেলায়, গুড ইভিনিং বন্ধুরা, আবারও সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। তো আমি এখন কম্বলগুলোকে ভাঁজ টাঁজ করে নিয়ে বিছানাটাকে টান টান করে গুছিয়ে নেব। তো এখন বিছানা গোছ গাছ করে নিয়ে সুন্দর করে বিছানাটাকে টান টান করে পেতে নেব, কারণ এইভাবে যদি বিছানা না থাকে তাহলে একদম ভালো লাগে না। ঘরের মধ্যে ঢুকলেই বিছানাটায় নজর পড়ে কীরকম থাকে। তো এভাবেও গুছিয়ে নিয়ে থাকলে, তো আজকে সারাদিন আমার বিছানা দুইবার গোছানো হলো, একবার গুছিয়েছি, আবার ছেলে মেয়ে শুয়েছে, তারপরে তখন এভাবে খারাপ করে দিয়েছে, তো আবার গোছাতে হলো। তো আমি তোমাদের আজকে এই পর্যন্ত সাথে থাকলাম। তো আমার ভিডিও কেমন লাগছে, তো আমি বন্ধু তোমাদের বলি যে ভিডিওটা দেখছো তো পুরোটা দেখো, তাহলে আমাদের একটু হলেও উপকার হবে। তো সব একটু দেখেই ভিডিওটা ছেড়ে দিচ্ছ, তো ওইভাবে না ছেড়ে দিয়ে লাইক দিয়ে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের ভালো লাগবে আর আমাদেরও একটু উপকার হবে। তো ওটাই বলছি। তো এখন আমি এই তো প্রস্তুতি নিচ্ছি যে জামা কাপড় কিছু গোছগাছ করে রাখছি, মানে বার করে রাখছি, যাতে খুব তাড়াতাড়ি মানে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা রেডি হয়ে চলে যেতে পারি। তো কালকে চলে যাব মামার বাড়ি। তো এখন আমি দুটো শাড়ি, ছেলের মেয়ের সব জামা কাপড়, তো ভারী শীতের জামা কাপড়গুলো নেওয়া হয়নি, তো ওগুলোও নিয়ে নেব। তো এখন হালকা পাতলাগুলো যা নিয়েছি ওটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই তোমাদের সাথে থাকলাম বন্ধুরা, ভালো থাকো, আসসালামু।